শীতকাল মানে হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি, তরিতরকারির মেলা। বেগুনি বা পেঁয়াজু তো আমরা সবসময় খেয়েই থাকি, তবে এই শীতের সবজি দিয়ে যে পাকোড়াগুলো তৈরি হয় এগুলো আমার কাছে একটু বেশি ভালো লাগে। এই শীতের সবজি দিয়েই আমি আজকে পাকোড়া তৈরি করব। এখানে নিয়েছি কাঁচামরিচ, ধনেপাতা, মিষ্টি কুমড়া, গাজর, এগুলো সব আমি স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু ফুলকপি, এগুলো আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। চায়ের কাপে মেপে দুই কাপ বেসন আর এক কাপ ময়দা নিয়ে নিব একটা পাত্রে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো। আর এখানে আমি একটা পেস্ট নিয়েছি, পেঁয়াজ, রসুন, জিরা আর কাঁচামরিচ বাটা। এবারে সবগুলো মিশ্রণের মধ্যে একটু একটু করে পানি অ্যাড করে নেব। পানিটা একবারে না দিয়ে একটু একটু করে পানি দেব যাতে ব্যাটারের ঘনত্বটা ঠিক থাকে। এভাবে একটা পাতলা একটা মিশ্রণ তৈরি করে নেব। এবারে সিদ্ধ করে রাখা ফুলকপিগুলোকে একটা একটা করে বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলে ভেজে নিব। এই সবগুলো পাকোড়ার মধ্যে ফুলকপির পাকোড়াটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। বাইরের পাশটা হয় মুসমুসে আর ভেতরটা হয় নরম, একটা অন্যরকম স্বাদ। পাকোড়াগুলোকে এরকম লাল লাল করে ভেজে উঠিয়ে নিব। এবারে একই তেলের মধ্যে আমি গাজরগুলো বেসনের মধ্যে ডুবিয়ে লাল লাল করে ভেজে নিব। গাজরের পাকোড়াটাও আমার কাছে অন্যরকম লাগে। আমার কাছে মনে হয় বেগুনির থেকে গাজর দিয়ে বানানো এটা বেশি ভালো লাগে। আর যারা ঝাল লাভার আছেন তাদের জন্য তো ঝালের পাকোড়াটা বেস্ট। এবারে একইভাবে মিষ্টি কুমড়া আর ধনিয়া পাতা দিয়ে মিষ্টি কুমড়া আর ধনিয়া পাতার পাকোড়াটা তৈরি করে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার একটা ব্যাটার দিয়ে পাঁচ রকমের পাকোড়া। আপনাদের কার কাছে কোনটা ভালো লাগে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।